নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka study mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিউজ রিপোর্টিংয়ের ক্ষেত্রে যে দুই প্রকারের নিউজ রয়েছে, hard news এবং soft news, তো এই hard news এবং soft news নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আলোচনা করব hard news নিয়ে। দেখো, এই হার্ড নিউজই হচ্ছে সেই খবর মূলত যাকে আমরা খবর বলেই ধরি। যেমন ধরো পলিটিক্সের ক্ষেত্রে কোনো ভোট হয়েছে, তো ভোটে কোন দল জিতলো, কোন দল হারলো, বা কে কত বেশি ভোট পেয়ে জিতলো হারলো, এই যে খবরগুলো, এই খবরগুলো বা কোনো ব্যক্তি বিশেষ মানে কোনো বিশেষ ব্যক্তির মৃত্যুর খবর বা খেলায় হার জিতের খবর, কোনো অপরাধমূলক ঘটনা ঘটেছে, কোনো বড় রকম ব্যাংক ডাকাতি হয়েছে বা কোনো একটা বড় খুনের ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো কিন্তু দেখো খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় কিন্তু ছাপা হয় এবং এই ধরনের খবর নিয়ে কিন্তু লোকের আগ্রহ বেশি থাকে। এই ধরনের খবরগুলো লোকে গুরুতর খবর বলে মনে করে এবং এই খবরগুলোকে যদি আমি প্রিন্ট মিডিয়ার কথা ধরি, তো সেই দিন সেদিনই লেখা হয় এবং পরের দিনই ছেপে কাগজে সেই খবরগুলি বেরোয়। আর যদি আমি কোনো নিউজ চ্যানেলের কথা বলি, তো এইগুলি হয়ে যায় কিন্তু মেইন ব্রেকিং নিউজ। এই নিউজগুলোই কিন্তু খবরে বেশি দেখানো হয়, কতটা খবর এই ধরনের পাওয়া যায় সেই জন্যই কিন্তু নিউজ চ্যানেলগুলি প্রতীক্ষা করে বা অপেক্ষা করে, ঠিক আছে। এবং এই খবরগুলি কিন্তু পরে দেখাবো, পরের দিন দেখাবো, এইভাবে কিন্তু ফেলে রেখে দেওয়া যায় না। যখনই খবরগুলি পাওয়া যায়, নিউজ চ্যানেল হলে তখন তখনই তারা সেই খবরগুলি দেখায়, আর প্রিন্ট মিডিয়া হলে সেই দিন লিখে এবং পরের দিনই সেই খবরগুলিকে নিউজ পেপারে ছাপানো হয়। তো দেখে নেওয়া যাক এখানে কি লেখা রয়েছে। এটি একটি গুরুতর সময় সংবেদনশীল খবর, মানে এগুলোকে খুবই গুরুতর খবর বলে মনে করা হয় এবং সময় সংবেদনশীল খবর, সময় পরের জন্য কিন্তু এই খবরগুলিকে ফেলে রেখে দেওয়া যায় না, যা জনসাধারণকে প্রভাবিত করে। Hard news গল্পগুলি প্রায় ঘটনা কেন্দ্রিক হয় এবং অপরাধ, যেমন অপরাধ মানে খুনের ঘটনা হলো, ঠিক আছে, বা বড় রকম চুরি ডাকাতি হলো, আদালতের কোনো মামলা, সরকারি কোনো ঘোষণা এবং আরও অনেক কিছুর প্রতিবেদন অন্তর্ভুক্ত করে। এবং hard news সাধারণত একটি সংবাদপত্রের প্রথম পাতায় খবরের সবচেয়ে সাধারণ স্টাইল। তো এই খবরগুলি কিন্তু আমরা খবরের কাগজের প্রথম পাতায় দেখতে পাই। খবরের কাগজে কিন্তু অনেক পাতাই থাকে, কিন্তু প্রথম পাতাতে আমরা কিন্তু পলিটিক্সের কোনো ভোটের খবর, কোনো রাজনীতির যে খবরগুলো হয়, খেলায় হার জিতের খবর, কোনো বড় রকম অ্যাক্সিডেন্টের খবর বা চুরি ডাকাতির খবর, এই ধরনের খবর, কোনো বিশেষ ব্যক্তির মৃত্যুর খবর, এই খবরগুলি কিন্তু পেছনের পাতায় থাকে না, এইগুলি কিন্তু প্রথম পাতায় থাকে। আর প্রথম পাতায় স্থান পাওয়া মানেই হচ্ছে এইগুলো হচ্ছে মেইন খবর বা গুরুতর খবর। তো এইগুলি হলো কিন্তু hard news. এবার চলে যাচ্ছি সফট নিউজের ক্ষেত্রে। Soft news এটি হালকা অপ্রচলিত সাংবাদিকতা যা বিনোদন, জীবনধারা এবং অন্যান্য বিষয়গুলিতে ফোকাস করে। মানে আমরা হার্ড নিউজের ক্ষেত্রে দেখলাম হার্ড নিউজগুলিকে বলা হচ্ছে গুরুতর, ভীষণই ইম্পর্টেন্ট খবর। তো Soft News তার তুলনায় বলা হচ্ছে একটু হালকা এবং অপ্রচলিত, তেমনভাবে প্রচলিত নয়, কিন্তু এগুলো কিন্তু খবর। দেখা যাক কোন ধরনের খবর এগুলি, যা বিনোদন, জীবনধারা এবং অন্যান্য বিষয়গুলিতে ফোকাস করে। সফট নিউজেরও কিন্তু নির্দিষ্ট পাঠক এবং দর্শক কিন্তু রয়েছে। তো কী ধরনের খবর এগুলি? ধরো কোনো আমরা কোনো অভিনেতার, অভিনেত্রীর কোনো ইন্টারভিউ বা কোনো খেলার সাথে যুক্ত ব্যক্তির ইন্টারভিউ কোনো সাংবাদিক নিয়েছে, তো সেই ইন্টারভিউটা সে যে যেদিন প্রকাশ করতে চাইছে তো সেদিন নিউজ পেপারে হোক বা নিউজ চ্যানেলে হোক সেটা কিন্তু দেখানো হলো না বা ছাপা হলো না, তাতে কি খুব একটা বেশি প্রভাব পড়ে? ধরো কোনো অন্য বিশেষ কোনো ইম্পর্টেন্ট খবর চলে এসেছে, তো সেই কারণে কিন্তু সেই খবরটাকে সেই দিন হয়তো নিউজ চ্যানেলে দেখানো গেল না বা নিউজ পেপারে ছাপানো গেল না, তো সেই খবরটা কিন্তু কোনো বাসি খবর হয়ে গেল না, চাইলে সেই খবরটা কিন্তু পরেও সময় করে দেখানো যেতে পারে বা ছাপা হতে পারে। তো এই ধরনের যে খবর, ধরো কোনো সেলিব্রিটির গসিপ, কোনো ফিল্মের খবর, কোনো সিরিয়ালের খবর, ফ্যাশন খবর, ফ্যাশন রিলেটেড কোনো খবর, কোনো ফুড রিলেটেড কোনো খবর, বিউটি রিলেটেড কোনো খবর, এই ধরনের যে খবরগুলি হয় এগুলোরও কিন্তু নির্দিষ্ট দর্শক বা পাঠক রয়েছে। কিন্তু এই খবরগুলি hard news না যে তাকে তখনই তখনই ব্রেকিং নিউজ করে দেখাতে হবে বা নিউজ পেপারে আজকেই ছাপা ছাপিয়ে দিতে হবে। তো এই ধরনের খবরগুলিকে বলা হয় Soft News. একটু পরে দেখা যাক যে সফট নিউজের ক্ষেত্রে কি লেখা রয়েছে। এটি হালকা অপ্রচলিত সাংবাদিকতা যা বিনোদন, জীবনধারা এবং অন্যান্য বিষয়গুলিতে ফোকাস করে। সফট নিউজে প্রায়ই নির্দিষ্ট পাঠক বা দর্শকদের লক্ষ্য করা হয় এবং সংবাদপত্র, magazine, television show, radio program এবং অনলাইন ওয়েবসাইটগুলিতে এই যে Soft News তা পাওয়া যেতে পারে। সফট নিউজের উদাহরণের মধ্যে রয়েছে celebrity gossip, sports highlight, cinema, fashion, খাবার, সৌন্দর্য এবং ত্বকের যত্নের খবর।
এবার Soft News কিন্তু প্রায় hard news চেয়ে কম গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কিন্তু এটি এখন মূল্যবান তথ্য কিন্তু প্রদান করতে পারে। যেমন ধরো কেউ হয়তো পলিটিক্স বা খেলাধুলা এইসব বিষয়ে অত ইন্টারেস্টেড নয়, কিন্তু সে হয়তো সিনেমার ব্যাপারে ভীষণ ইন্টারেস্টেড। তো এই সিনেমার যে খবরগুলো দেখানো হয়, সিরিয়ালের খবর দেখানো হয় বা সিনেমা আর্টিস্টদের কোনো ইন্টারভিউ দেখানো হয়, তো সে সেই বিষয়ে ভীষণ ইন্টারেস্টেড। তো এই যে Soft News, এই Soft News ক্ষেত্রেও কিন্তু বিশেষ দর্শক বা পাঠক কিন্তু রয়েছে। তাই এটিকে কিন্তু এখনকার সময় হিসাবে একে কিন্তু hard news থেকে কিন্তু কম গুরুত্বপূর্ণ বলে কিন্তু মনে করা যেতে পারে না। Soft News পাঠকদের নিযুক্ত রাখতে সাহায্য করে, যে যে ধরনের Soft News দেখতে পছন্দ করে, এবং এমনভাবে এই নিউজগুলোকে কভার করা হয় যে পাঠক বা দর্শকদের সেই বিষয়ে জানার আগ্রহ কিন্তু আরও বেড়ে যায়। সেই ধরনের খবর দেখার ইচ্ছে বা সেই ধরনের খবর পড়ার ইচ্ছে কিন্তু তার মনে আরও বেশি জাগৃত হয়, সে সেই ধরনের খবরের প্রতি কিন্তু আরও বেশি ইন্টারেস্টেড হয়ে পড়ে। তো দিনে দিনে ধরো Soft News কিন্তু দর্শক এবং পাঠক সংখ্যা কিন্তু বাড়তে থাকে, তাতে কিন্তু নিউজ চ্যানেলই হোক বা প্রিন্ট মিডিয়ারও কিন্তু লাভই হয়। তো এই তো গেল hard news এবং Soft News বিষয়গুলি এবং তাদের মধ্যে পার্থক্য। আশা করি যে তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।